ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি দিল্লি আইপিএলের ছাপ্পান্নতম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যদ্বাণী করল খালি সেটিয়া বন্ধুরা বিস্তায়িত জ্যানার আগে ভিডিও লাইভ ব্যাটনিটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আই পি এল দু হাজার চব্বিশে শতেরত মাস সুরের ছাপ্পান্নতম ম্যাচ আজ রাত আটটায় মুখোমুখি হবে রাজস্থান এবং দিল্লি কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যদ্বাণী করেছে চোদ্দি সিটিয়া দর্শকগত গত বাইশ ম্যাচ শুরু হয়েছে আইপিএল এর সতর্ক মহাসর আর এই আসরে এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলে আটটিতে জয় নিয়ে পয়েন্ট দুই নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস অপরদিকে এগারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থান করছে ডেলি ক্যাপিটালস আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে আঠাশ ম্যাচ মোকাবেলায় পনেরোটিতে জয় পেয়েছে রাজস্থান এবং তেরোটিতে জয় পেয়েছে ডেলি ক্যাপিটালস অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় রাজস্থান দিল্লির চেয়ে অনেকটাই এগিয়ে আছে আর এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই আর এবার এই দুই দলের মধ্যে ছাপ্পান্নতম ম্যাচে কে জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া জ্যোতিষী টিয়ার সামনে রাজস্থান এবং দিল্লির পতাকা রাখা হয় আর সেখান থেকে জ্যোতিষী টিয়া রাজস্থানের পতাকা তুলে এবং রাজস্থান বিজয়ী হবে বলে জানিয়ে দেয় হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের রাজস্থান নাকি দিল্লি কে জিতবে ছাপ্পান্নতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ